আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি আজকে কাটিং করব লেয়ার কুচি ফ্রক কাটিং, চার থেকে পাঁচ বছরের বাচ্চার জন্য তৈরি করব। আর এখানে এটা তিন মিটার কাপড় আছে, এটা আমি দুইটা জামা তৈরি করব এখান থেকে এক সেট। তো কি করে কাটিং করব এক ধার থেকে পুরোটাই সম্পূর্ণ আমি স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আপনি যদি নতুন হয়ে থাকেন তো পুরোটাই শিখে যেতে পারবেন কিভাবে কাপড় ভাঁজ করতে হয়, কিভাবে কাটিং করতে হয়, আমি পুরোটাই দেখাচ্ছি। তো এই যে এটা আমি কাপড়টা, এটা তিন মিটার কাপড় আমি এক ধার থেকে এভাবে মেল করে নিয়েছি। তো আমার যেটা বডি মাপ অনুযায়ী আমি এখানে এটাকে বিছিয়ে নিয়েছি চার পাটে, বন্ধ সাইড আমার দিকে আছে, খোলা সাইড অপর পাশে। তো এটা কুড়ি থেকে কুড়ি ছাতির জন্য তৈরি করব। তো এখানে আমি বডির মাপটা প্রথমে নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি উপরে রেখে, আর এখানে আমি নয় ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। আর এখানে পুটের মাপ নিচ্ছি আমি চার ইঞ্চি, এবার আর্মহোলও নিব এখানে দুই ইঞ্চি উপরে রেখে চার ইঞ্চিতে এভাবে রাউন্ড শেপে দাগটা দিয়ে দিব। তারপরে এখানে ছাতি আছে আমার বাইশ, তো আমি নিয়ে নিচ্ছি এখানে সাড়ে পাঁচ, এক ইঞ্চি সেলাই মার্জিন হয়ে গেল আমার সাড়ে ছয়। এখান থেকে নিচেও আমি সাড়ে ছয় দাগ দিয়ে দেবো, সাড়ে ছয়ে, আর নিচ থেকে হাফ ইঞ্চি উপরে এখানে রাউন্ড শেপ আমি দাগ দিয়ে দিব। তারপরে এখানে আমার গলায় এখানে নিয়ে নিব দুই ইঞ্চি, আর এখানে হালকা ডিপ করে হাফ ইঞ্চি এরকম রাউন্ড শেপ করে দেব। তারপরে দাগ অনুযায়ী পুরোটাই আমি কাটিংটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে আমার কাটিং করা হয়ে গেছে। এখানে গলার রাউন্ড শেপটাও আমি দিয়ে দিব, ভালো করে ধার থেকে একটু বাড়তি ছিল এটা ছেঁটে দিচ্ছি। ছেঁটে দেওয়ার পরে এই যে আমার এরকম লুকটা হয়েছে। তো বডি পার্টের কাপড় আমার কাটিং করা হয়ে গেছে। এবার নিচের ঘেরের অংশ নিব, এটা এখানে সাইড থেকে এটা নিয়ে নিব। ফিতার জন্য আমার যেখানে ঘাড়ে যেটা আমার ফিতা হবে সেটা আমার তিন ইঞ্চি চওড়া আর সাত ইঞ্চি লম্বা, এটা একটা ফিতা আমি নিয়ে নেব এখান থেকে। তারপরে এখানে আমি কাপড়টাকে আবার উপরে উঠিয়ে নেব, আবার ভালোভাবে ধরে এভাবে ভাঁজ করে।
এই যে প্রথমে দুই পাট ধরে তারপরে আবার আমি চার ভাঁজ করে নিচ্ছি কাপড়টা। এভাবে ভাঁজ করে বিছিয়ে নেওয়ার পরে আমি এখানে উপরে যেটা আমি নয় ইঞ্চি নিয়েছি বডি পার্টের জন্য, তো আমার টোটাল ঝুল হবে পঁচিশ ইঞ্চি। তো এখানে নিচে আবার আমি ফ্রিল করব, নিচে আবার পাঁচ ইঞ্চি একটা ফ্রিল হবে। তো এখানে আমি পাঁচ ইঞ্চি বাদ রেখে কুড়ি ইঞ্চিতে আমি দাগ দিলাম, প্লাস হাফ ইঞ্চি আমি সেলাই মার্জিন নিয়ে এটা আমি দাগটা দিয়ে দিলাম। তো দাগটা দিয়ে দেওয়ার পরে দু সাইড থেকে সমানভাবে আমি দাগটা দিয়ে এখানে আমি পুরোটাই কাটিংটা করে নিলাম। এখানে আমার দুই পাট আছে, সামান পিছন চার পাটে আমি কেটেছি। তারপরে এখানে আমি নিচে যে ফ্রিল করব সেই জন্য এখানে পাঁচ ইঞ্চি করে আবার আমি এখানে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে এখানে এটা কেটে নেব। এই যে এটা নিচে ফ্রিল হবে, এখানে এর মাপে আর একটা আমি এখানে কেটে নিচ্ছি সমান করে। তো আমার এখানে কাটা হয়ে গেছে। এখানে ডবল পাটে আছে আমার দুটো দুটো করে চারটা আমার বেরিয়েছে। তো এটার লম্বা হচ্ছে আমার চৌত্রিশ ইঞ্চি লম্বা আর পাঁচ ইঞ্চি চওড়া করে আমি চারটা পাট কেটে নিয়েছি এবার ফ্রিল করার জন্য। এবার এখান থেকে এটা যেটা আছে আমার অবশিষ্ট, এটাখানে আমার এখানে দুটো ফিতা তৈরি হয়ে যাবে এখান থেকে। তো এটাতে আমি দুটো ফিতা তৈরি করে নেব মিডিল থেকে কেটে দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন মিডিল থেকে কেটে এখানে আমার দুটো ফিতা তৈরি এখানে হয়ে যাবে। তো এখানে আমি সমান করে কাপড়টাকে ছেঁটে নিচ্ছি। তো ফিতার জন্য আমার কাপড় কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। বা সেলাই কি করে করতে, তো বন্ধুরা আমি মেশিনে চলে এসেছি। তো প্রথমে আমি ঘাড়ের ফিতা যেটা হবে সেটা আমি তৈরি করে নিচ্ছি। তো আমি এটাকে আরও শেপ দিয়ে কাটিং করে নিচ্ছি। তিন ইঞ্চি যেহেতু চওড়া আছে, তো নিচের দিকে এক এক সাইডে তিন ইঞ্চি হবে, এক সাইডে দুই ইঞ্চি, এইভাবে এই ডিজাইন করে আমি পুরোটাই সেলাইটা করে নেব। এখানে হালকা ছেঁটে দেবো। ছেঁটে দেওয়ার পরে যেটা আমি দাগ দিয়েছি দাগ বরাবর আমি আগে কাটিংটা করে নিচ্ছি। করে নেওয়ার পরে আমি এটা এখানে চারটা পার্ট আছে, দুটো দুটো করে আলাদা করে নিয়ে সোজা পাটের উপর সোজা পাট এইভাবে বসিয়ে আমি এটা সেলাইটা করে নিচ্ছি। তো এখানে এই যে আমার একটা সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার অপরটাও এরকম করে আমি সেলাইটা করে নেব।
দুটোই আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে এখানে। এবার এটাকে আমি কেচির ধার দিয়ে পাল্টি করে নেব, এভাবে সোজা করে নেব। অপরটাকেও ওই ঠিক একই রকমভাবে আমি ওটাও সোজা করে নেব। দুটোই আমার সোজা করা হয়ে গিয়েছে, ঠিক এরকম হয়েছে দেখতে। এবার আমি এখানে দুটোর উপরে চাপ সেলাই দিয়ে নেব, তাহলে ফিনিশিংটা সুন্দর হবে। এই যে এরকম করে। তো এই যে আমার একটাই চাপ সেলাই দেওয়া হয়ে গেছে, দুটোতেই আমার হয়ে গেছে চাপ সেলাই দেওয়া। এবারে এইখানে যে আমি ফ্রিলগুলো ই করে রেখে, এখানে আমি এবার বডি পার্টের দুটো কাপড়টা নিয়ে নিয়েছি। কাপড় নেওয়ার পরে এখানে সামনে পাটে আমি এখানে একটা পট্টি লাগিয়ে নেব, এখানে বোতাম অ্যাটাচ করব। তো এখানে একটা পট্টি দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার সামনে পাটে পট্টি লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এখানে পট্টি অ্যাটাচ করে নেব চারিধারে। তার আগে এখানে আমি ফিতাটা প্রথমে সেলাই করে নেব। এই যে দুটো আমি ফিতা কেটে কাটিং করে রেখেছিলাম, ওটা আগে আমি সেলাইটা করে নিচ্ছি। তো এরকম করে ধরে প্রথমে তিরছাভাবে সেলাই করে তারপর পুরোটাই হাফ ইঞ্চি গ্যাপ রেখে এরকম করে সেলাইটা করে নেব। তো বন্ধুরা, আমার দুটোই ফিতা সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এটা এবার কোনো কিছুর মাধ্যমে আমি দুটোকেই পাল্টি করে নেব। তো এবার আমি এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। তারপরে এখানে আমি এটাকে সামনে পাটটাকে প্রথমে এখানে নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে পিছন পাট হবে এটা। এখানে যে দুটো আমি ফিতা লাগাবো সবসময় পিছন পাটে লাগাতে হয়। তো এটা আমি আগে পিছন পাটটা নিয়ে নিয়েছি, তার উপর এটাকে আমি একটা পিন দিয়ে অ্যাটাচ করে ফিতে দুটোকে। এখানে আমি এক ইঞ্চি চওড়া একটা লম্বা পট্টি নিয়ে কেটে রেখেছি, কারণ এখানে আমার বেশি বড় কাপড় নাই, অল্প কাপড় আছে, এই জন্য আমাকে এখানে সরু করে এটা পট্টিটা আমি নিয়েছি। আপনারা অন্যরকমভাবে এর আগে আমি দেখিয়েছি অন্যরকমভাবেও লাগানো যায়, ওটা খুব সুন্দর হয়। এরকম করেও করা যায়। তো এখানে যে ছোট ছোট করে এখানে যেখানে রাউন্ডের জায়গায় ছোট ছোট করে কুচি দিয়ে এভাবে সেলাই করলেও খুব সুন্দর ফিনিশিং হয়। তো এরকম করে আমার ওখানে অল্প কাপড় আছে, ওই জন্য এরকম করে করে নিচ্ছি। ওটাও ঠিক এরকম করেও করা যায়।
যখন কাপড়টা কম থাকবে তখন এরকম করে করে নেবেন। এই যে হালকা হালকা রাউন্ডের জায়গায় কুচি দিলে কোনো অসুবিধা হবে না পাল্টি করার সময়। এই যে এখানে এবার আমি ছোট ছোট করে কাটগুলো লাগিয়ে নিচ্ছি, পাল্টি করতে সুবিধা হবে ওই জন্য কাপড়টা। এবার এখানে কাপড়টাকে এইভাবে ভাঁজ করে এর ওপরে এক ধার থেকে চাপ সেলাইগুলো আমি দিয়ে নিচ্ছি। তো এখানে আমার চাপ সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানটায় আবার এটাকে এইভাবে ধরবো, ধরার পরে একবার ভাঁজ দিয়ে তারপর আরেকবার ভাঁজ দিব, তারপরে এইভাবে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এখানে এখানে রাউন্ডের এইখানে আমার এখানে একটা এভাবে ভাঁজ করে সেলাই করার সময় এভাবে তিন কোনাভাবে এইভাবে একটাই করে তারপরে এইভাবে কোনা রকম বসিয়ে সেলাইটা দিয়ে নিলেই ফিনিশিংটা সুন্দর হয়ে বসে যাবে। তো এইভাবে সেলাইটা করে নেবেন। এই যে এই যে দেখতে পাচ্ছেন এইভাবে সুন্দর করে আমি পুরোটাই সেলাইটা এইভাবে ভাঁজ করে, যেখানে একটু কাপড় জমা রকম হচ্ছে ওখানে তিন কোনাভাবে ভাঁজ দিয়ে সুন্দর করে এখানে রানটা কাপড়টা বসিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার পিছন পাটে এখানে ফিতা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এরকম করে আমি সামনের পাটেও লাগিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন দুটোতেই আমার পাইপিং লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে। এই যে এরকম হবে লুকটা দেখতে। এবার আমি নিচের ঘেরের অংশটাতে আমি কীভাবে আজকে অন্যরকমভাবে কুচিটা দেখাবো। এর আগে তো এখানে পুরোটাই আমি ধারগুলো আগে সেলাই করে নিব, জোড়া লাগিয়ে নিব কাপড়গুলো, ফ্রিলগুলো। তারপরে দুটো ধার লম্বা লম্বি করে সব ধারগুলো আমি প্রথমে সেলাই করে নিচ্ছি। এবার আমি এখানে ফ্রিল করব। তো আমি মেশিনের সব থেকে যেটা বড় সেলাই পাঁচ নম্বরে আমি সেলাইটা করে তারপরে আমি বড় করে এখানে পুরোটাই সেলাইগুলো চালিয়ে নেব। এরকম করে আমি সবগুলোতে সেলাই চালিয়ে নেব।
তো বন্ধুরা, এরকম করে আমি পুরোটাই সেলাইগুলো দিয়ে নিয়েছি। এবার আমি সেলাইয়ের এক ধার থেকে সেলাইটা খুলে নিয়ে যেখানে যে সুতোটুকু আমি বাড়তি করে রেখেছিলাম এটা খুলে নিয়ে একটা সুতো ধরে, আমি দুটো ধরে টানবো না, একটা ধরে টানবো। টানার পরে এরকম করে আমি ছোট ছোট করে গ্যাদারিং তৈরি করে নেব। নিজে পুরোটাতে এইভাবে আমি গ্যাদারিংগুলো তৈরি করে নিব। নিচের এটা ঘেরের অংশ, নিচের ফ্রিলগুলা, তারপরে ঘেরের অংশটাও এইভাবে করেই আমি পুরোটাই করে নেব। এই যে এরকম, এই যে দেখতে পাচ্ছেন ঘেরের অংশটাও আমি এরকম করে কুচি কুচি ছোট ছোট করে আমি কুচি তৈরি করে নিয়েছি টেনে টেনে। এই যে তো দেখতে পাচ্ছেন এরভাবে আমি পুরোগুলাই সবগুলাই করে নিয়েছি। এবার আমি বডি পার্টের সাথে এটাকে আমি অ্যাটাচ করে নেব। তার জন্য প্রথমে এটা আমি মিডিল অংশ করে নিচ্ছি, তারপরে এভাবে সমান করে আমি সেলাইগুলো করে নেব। তো প্রথমে একটা পার্ট এভাবে নিব, নেওয়ার পরে এরকম করে সমান করে দেখে নেব। দেখে নেওয়ার পরে এই যে এরকম করে আমি সুন্দর করে সমান করে সেলাইগুলো দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এরকম করে ছোট ছোট করে আমার পুরোটাই এভাবে খুব সুন্দর এভাবে কুচি দিলে দেখতেও খুব সুন্দর লাগে আর কুচি দেওয়াটাও খুব সুন্দর হয়। তো একটা আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এটার উপরে ডবল সেলাই দিয়ে নেবেন। আমি এখানে ডবল সেলাইটা দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার নিচে আমি ফ্রিলগুলো লাগিয়ে নেব, এই যে তৈরি করে রেখেছি আগে থেকে। তো এভাবে এটাকে ধরবো, ধরার পরে এখানে ফ্রিলগুলো আমি এটার সাথে লাগিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন পুরোটাই আমার ফ্রিলগুলো লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। যে এই যে দেখেন কি সুন্দরভাবে আমার তৈরি হয়ে গেল ফ্রিল ফ্রক। এখানে আমার সেলাইটা একটু খুলে গেল, তো এখানে আমি আবার ভালো করে সেলাইটা দিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার একটা পার্ট সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এইরকম করে আমি অফ অফ ক্যামেরায় অপর পার্টটাও সেলাই করে নেব। তো তো দুটোই পার্ট আমার সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এইখান দুটো পার্টকে একসাথে ধরবো সোজা পাশে। তারপরে এই যে ফিতা আমি তৈরি করে রেখেছিলাম, এখানে ফিতাটা আমি এখানে এভাবে বসিয়ে এখানে এভাবে রাখবো। রাখার পরে এখানে আমি এক ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে সাইড ফিটিং সেলাই আমি দিয়ে নিচ্ছি। তো এই যে আমার সাইডে ফিটিং সেলাই দেওয়া, এই যে এভাবে দিয়ে নেবেন। এখানে এবার কুচি যে সেলাইটাও সবসময় উপর দিকে থাকবে মুখটা, এইভাবে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। এর উপরে আমি আবার ডবল সেলাই চালিয়ে নেব। তো এরকম এক সাইড সেলাই করা হয়েছে, এরকম করে অপর পাশটাও সেলাই করে নেবেন। তো এই যে আমার পুরো ফ্রকটাই আমার রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর লুক, একবারে গরমে আরামদায়ক। আপনার বেবির জন্য নিজেই এইভাবে তৈরি করে নিতে পারবেন ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে একটা অবশ্যই জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।